আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মক্কার সিরিজ শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমাদের দুই পর্ব শেষ। আপনাদের কাছে অশেষ মেহেরবান, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন এবং কি ভিডিওগুলোর মধ্যে আমরা অনেক কথা বলতেছি। বিশেষ করে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা যে পথে হাঁটতেছি এখন, সেই পথটা হচ্ছে আমাদের স্মৃতিমাখা সেই জায়গা। এই জায়গাটা, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে ওই জায়গাটা হচ্ছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে মদিনা মুনাওয়ারা হিজরত করছেন, আমরা আজ সে রাস্তার মধ্যে আছি আলহামদুলিল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে দুই নম্বর পর্ব শেষ। রাস্তা অনেক বড়। দুই নম্বর পর্বের মধ্যে আমরা শুধু আপনাদেরকে একটা আজানের একটা পর্ব দিলাম, শুধু একটু আজান শোনাইলাম মক্কার আজান কেমন হয়। মাগরিবের আজান একরকম, জোহর নামাজের আজান আরেক রকম, আসর নামাজের আজান আরেক রকম, এবং কি এশার নামাজের আজান আরেক রকম, ফজর নামাজের আজান আরেক রকম। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমরা এখান থেকে প্রায় অনেক দূর হাঁটে আসছিলাম এবং কি আপনারা দেখানোর চেষ্টা করতেছি। যে ভিডিওটা আপনারা দেখতেছেন, বৃষ্টি হয়েছিল মক্কাতে এবং কি অনেক তুফান হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছে। সেই ঝড় বৃষ্টির মধ্যে আপনাদেরকে ভিডিও দেখানোর সুযোগ করে দিচ্ছি। তো আমরা ইতিমধ্যে মক্কা থেকে, হারাম থেকে অনেক দূরে আছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেন আপনাদেরকে রাস্তাগুলো দেখাতে পারি। তো ইতিমধ্যে যে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি সেই স্মৃতিমাখা রাস্তা আমাদের জন্য স্মরণীয় থাকবে সারা জীবন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার উম্মতেরা, আল্লাহ তাআলার বান্দারা, নবীর উম্মতেরা এই রাস্তা দিয়ে হাঁটবেন। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাস্তাতে আপনারা দেখতেছেন সে রাস্তা হাজিরা যাচ্ছে মক্কা মক্কা মুকাররমাতে, এবং কি আমাদের পীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই স্মৃতিমাখা মক্কা থেকে উনি চলে গেছেন। আল্লাহ তাআলার হুকুমে যে রাস্তা দিয়ে গেছেন সে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। এই রাস্তার নাম হচ্ছে যে তরিক হিজরা। তরিক হিজরা আরবিতে বলা হয়, আর বাংলাতে বলা হয় নবীদের হিজরতের রাস্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের রাস্তা, যে আমরা যে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি সে রাস্তার নামই হচ্ছে হিজরতের রাস্তা। এই রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হারাম থেকে অনেক দূরে আছি। এই ইতিমধ্যে আপনারা দেখতেছেন অনেক কাছে চলে এসেছি, তবে অনেক দূরে মনে হচ্ছে যে অনেক কাছে। তবে তবে আমরা হারামের যে ফুন্দুক আছে, এই সামনে যে মিনার, এই মিনারটা হচ্ছে যে এটাকে এটাকে বলা হয় আরবিতে ফুন্দুক। এই ফুন্দুকের থেকে আমরা অনেক দূরে, দেখতে দেখা যায় অনেক কাছে আছি, তবে আমরা অনেক দূরে। তারপর দেখতেছেন আকাশের মধ্যে অবস্থা খুবই খারাপ, আকাশের অবস্থা খুব খারাপ। তো ইতিমধ্যে আমরা ফুন্দুক থেকে, হারাম থেকে অনেক দূরে আছি। হারামের পাশেই দুইটা কবরই, কুবরি মানে ব্রিজ, ওই ব্রিজের দিয়ে নিচ দিয়েই এটা স্মৃতিমাখা জায়গা। অনেকে ভিডিওতে আসে, অনেক ভিডিও ভিডিওর মধ্যে দেখবেন যেটা নবীজির হিজরতের রাস্তা, যে হিজরত যে রাস্তা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, সে রাস্তা দিয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটা স্মৃতি শোনাই, যেই স্মৃতিটা আমাদের এখনও কলিজায় বাসে। মক্কা কুরাইশদের অত্যাচারে, কুরাইশদের সেই অহংকারী, লোভী এবং কি ইসলামকে অবমাননাকারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুনাফিক করার ব্যক্তি, ওই ধরনের ব্যক্তিদের কিছু নমুনা এখনও মক্কা জমিনে আছে। কথা বলছিলেন তো আজও সেই কুরাইশ বংশর যেই স্মৃতিমাখা কুরাইশ বংশের যে একটা নীতিমালা এখনও পর্যন্ত এদের ভিতরে আছে। তো মক্কার মানুষ আসলে একটু গরম এবং কি একটু অন্যরকম, এটা সাহাবা কারামদের যোগে ছিল, এখনও আছে। আর মদিনার মানুষগুলো খুব ভালো এবং কি প্রত্যেক মানুষই নরম দিলে মানুষ, মদিনার মানুষগুলো, যেটা বলার বাইরে, আপনারা ইনশাল্লাহ আসলে বুঝবেন। আর মক্কার মানুষগুলো একদমই অন্যরকম, গরম মেজাজের লোক। ইতিমধ্যে আমরা আপনাদেরকে নিয়ে দেখতেছি, আমরা খেজুর নিচ্ছি খাওয়ার জন্য, খেজুর নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তবে ইতিমধ্যে দেখতেছেন তুফান আসতেছে, বাতাস আসতেছে, আমরা তারপরও আপনাদেরকে ভিডিও করা দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা এই তুফান বাতাসের মধ্যে আমরা আপনাদেরকে যেন হারাম পর্যন্ত পৌঁছতে পারি ইনশাআল্লাহ। ধাপে ধাপে প্রত্যেকটা নিয়ম কানুন আপনাদের বোঝানো হবে। আমরা যে উমরা করছিলাম ইনশাআল্লাহ প্রত্যেক উমরার নিয়ম কানুন এবং কি মক্কার হারামের যতটুকু পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ ততটুকু পর্যন্ত আমরা দেখার চেষ্টা করব। বাকি শুধু আমাদের সময় অনুযায়ী আমরা আমরা শেষ করে আমরা ভিডিও শুরু করব। মাঝে মাঝে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিব, কীভাবে উমরা করতে হবে, কীভাবে যাইতে হবে, কীভাবে করতে হবে ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা হারাম চলে আসছি, ঘর থেকে আমরা নামাজ পড়ছিলাম, পাকসাক হয়েছি, পাকসাক হওয়ার পরে আমরা হারাম পড়ছি, হারাম পড়ার পরে আমরা চলে আসছি এই দুরাকাত নামাজ পড়ে, এবং কি দুরাকাত নামাজ পড়তে হয় উমরা করার জন্য, দুরাকাত নামাজ পড়তে হয়। তো আমরা নামাজ পড়ি এবং কি হারাম পড়ি বাসা থেকে চলে আসছি। আসার পরে এই যে কুবরি যে রাস্তা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করছেন সে রাস্তা দিয়ে আমরা যাইতেছি। তো ইনশাআল্লাহ আপনারা দেখতে পার দেখতেছেন যে আমরা ইতিমধ্যে উমরা করার জন্য আসছি। উমরার প্রত্যেক বিধানগুলো আমরা আপনাদের বলে দিব। আর যারা এই উমরা নিয়ে অনেক মতভেদ আছে, যেমন পুরুষ মহিলা নিয়ে অনেক মতভেদ আছে, মহিলারা মুখোশ খোলা রাখে কেন, পুরুষরা এই হারাম ছাড়া কি কাবা শরীফ তাওয়াফ করতে পারবে কি না বা পারবে না, এটা আপনারা অনেকে জানেন না।
হেরাম ছাড়া কখনো তাওয়াফ করতে পারবে না, এবং কি পুলিশ এখানে থাকে, হেরাম ছাড়া ঢুকতে দেয় না। এর মধ্যে দেখতেছেন তুফান আসতেছে, তুফানে সবার কাপড় চোপড় অন্যরকম হয়ে গেছে, এবং কি এই তুফানের কারণে আমরা অনেক তাড়াতাড়ি হাঁটতেছি, ভিডিও ভালো হচ্ছে না। আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমরা এই সিঁড়ি দিয়ে উঠতেছি। তো দেখতেছি আমরা হারাম চলে আসছি, আর একটু অল্প একটু বাকি আছে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে অশেষ মেহেরবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হারাম পর্যন্ত আসার এবং পৌঁছানোর তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন আমরা হারাম পড়ে আসছি, নামাজ পড়ে আসছি, এবং কি উমরা নিয়ত করছি, আল্লাহুম্মা রাব্বাকা উমরাতা, আমরা উমরা নিয়ত করে ফেলছি। যার জন্য উমরা করবেন তার নিয়ত করতে হবে। তো আমি আমার উমরা নিয়ত করছি, আল্লাহ আমি আপনার জন্য উমরা করেছি, এটাই উমরার নিয়ত। আপনারা যার জন্য উমরা করবেন তারাই নিয়ত করবেন, আমি অমুকের জন্য উমরা উমরা করতেছি, আল্লাহ আল্লাহ তাআলা শুনবেন, আল্লাহ দেখতেছেন আপনি আপনি কার জন্য উমরা করতেছেন। ঠিক আছে, পরের ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।